Welcome back to my channel Saraswati channel, আপনাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। তো আমার সঙ্গে থাকুন, ডেলিকার ব্লগ দেখতে থাকুন। তো আজকে আমি রান্না করব, এই দেখেন লোটে মাছ মাখিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে। এখানে আছে বড় রুইয়ের বাচ্চা, এগুলো বললেই চলে। এই দিয়ে রুই মাছটা দিয়ে কচু আলু দিয়ে ঝোল করব, আর এদিকে করব লোটে মাছ। আর এখানে এই যে মশলা আমি সব নিয়ে নিয়েছি, মিক্সচারে করব। আর এখানে যে টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এবার এর মধ্যে সব মশলা দিয়ে দিই। দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব দিয়ে দিলাম। এবার মিক্সিতে একটু পিষে নেবো আমি। তার একটু পরে দিই। কচুটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আলু কচুটা একটা সিটি মেরে আবার খুলে দেবো সঙ্গে সঙ্গে। একটা সিটি মেরে নিই কচু, একটা সিটি না মারলে একটু সেদ্ধ হবে না। আলুটা দেওয়া আছে, এবার খুলে দেবো। গ্যাস জ্বালিয়ে এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক, দেবো তেল। হয়ে গেছে তেল গরম, ছেড়ে দেবো মাছ। এই পাশটা ভাজা হয়ে গেছে, এবারে পাশটা করে উল্টে দিই। দারুণ লাগে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল।
হয়ে গেছে মাছ ভাজা, এবার তুলে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। হয়ে গেছে সিটি, কচু সিদ্ধ হয়ে গেছে, একটা দিয়ে দিলাম, একটা পুরো লাগবেও না। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লোটে মাছটা করব। কাঁচা লঙ্কা দিলাম, এরপর দেবো টমেটো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিয়েছি মশলাটা। এবার মশলাটা একটু কষিয়ে নিই। আমার বাবাই গেছে পড়তে, তো আমি একা একা ভিডিও করছি আর রান্না করছি, একটু অ্যাডজাস্ট করে নিও। আসছি মশলাটা কষিয়ে। এবার দেবো লবণ দিয়ে দিলাম। এই দেখো কষানো হয়ে গেছে।
ব্যাস, এবার দিয়ে দেবো জল। আর একটু স্টিমে থাকবে, তারপরে মাছটা ছেড়ে দেবো। এবার দেখো এই যে ঝোলটা, মশলাটা এই দেখো একটু ঝোল ঝোল রয়েছে। এবার মাছটা ছেড়ে দেবো, টকবক করে ফুটে উঠেছে। একে একে লোটে মাছটা দিয়ে দেবো। এই দেখো সব ছেড়ে দেবো, কারণ মাছটাও তো একটু সেদ্ধ হবে। এই মাছ এভাবেই রান্না করে, কিন্তু খেতে দারুণ টেস্ট। এই টমেটো ধনে পাতা দিয়ে, অনেকে সর্ষে দেয়, আমি সর্ষে দিলাম না, আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে করলাম, এটাও দারুণ লাগে খেতে।
কখন নেমেছে
অনেকে অনেক রকম করে, আমি আমার মতো করে করলাম।
নদীতে স্নান করে।
দেখো দিয়ে দিয়েছি সব মাছটা ছেড়ে। দেখো এখন একটু ফুটুক, ফুটার পরে আবার স্টিমে রাখবো, তোমাদের সঙ্গে আবার আসছি।
বন্ধু ছিলেন রবি।
এবার দিয়ে দেবো এই যে ধনে পাতা,
কেলাসের কাছে বেশি কপটে লোক
হয়ে গেছে।
তার মূলকে ইংরেজকে মেনে মেনেনি বাঙালি। তারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে
নিজেই ক্যামেরাম্যান, নিজেই রান্না করছি।
এই স্বাধীনতার জন্য।
এই দেখো দিয়ে দিলাম ধনে পাতা। এবার একটু হালকা স্টিমে রাখি। এখানে এই মাছ আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, এমনি খুব নরম মাছ, এটা ভেঙে গুঁড়িয়ে যায়, কিন্তু খেতে সেই টেস্ট। এক এই মাছে ভাত খাওয়া হয়ে যাবে লাল লাল করে। দেখো একটু স্টিমে থাক, আবার আসছি তোমাদের সঙ্গে। দেখো কেমন কালারটা এসছে, আর আগে কেমন যায় হয়ে গেছে আমার মাছ। এবার নামিয়ে দেবো।
গেল নতুন একটা আজ স্কুল ভাঙলে চলে যাস না, মজা করা যাবে, মজা করার
নামিয়ে দিয়ে ধরে, অত গরম নাই।
চুপি চুপি সবার কানে কানে কথা সে ছড়িয়ে দিল। স্কুল ভাঙল, বন্ধুকে টিফিন থেকে নিয়ে বেশ কয়েকটা পাকা কাঁঠাল মেরে মরা উল্টে গোল বসিয়ে দিল লোক। একদিন হেডমাস্টারের কাছে নালিশ গেল, একদিন কাঁঠাল
দারুণ খেতে, দারুণ, এই দেখো দারুণ।
ক্লাসে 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 গিয়ে তিনি জানতে চাইলেন, কেউ অপরাধ সকার গাছে
এই দেখো নামিয়ে দিলাম, রেডি লোটে মাছ রান্না।
পেরে খাওয়া কাউকে চুরি বলে কিছু মানতে পারে না।
তো এরপরে চাপাবো আমি কচুর ঝোল।
কথা বলবার সাহস কার না যুক্তির কাঁপুনি গজালো তার সারা গায়ে।
তো আমার সঙ্গে থাকো। আবার
এমন সময় ঘোড়ার সাহসী বেরিয়ে এলো পিঠ স্থানীয়
ধুয়ে আবার কড়াই চাপিয়ে দিলাম। তো এবার আবার তেল দিয়ে দেবো। এই দিয়ে দিলাম তেল। এখন একটু দিয়ে চাপাচ্ছি, তারপর আবার ফোড়ন দেবো, জিরে ফোড়ন। কচুর তরকারিটা পুরো প্লেন করব।
বারাণসী রায়ের আস্তাবল থেকে ঘোড়াটা পালিয়ে এলো।
হয়ে গেছে তেল গরম, ছেড়ে দেবো যে কাঁচা লঙ্কা।
সাহসে ঘাট থেকে লাগাম নিয়ে ঘোড়ার গলায় কবজা রশি তিনি বিপন্ন হুকুম করল তার।
কাঁচা লঙ্কা তো ছিটকে উঠছে।
কিছু হয়নি, এমনভাবে জ্যোতি চলে গেল তা নিজেই জানে। সারা দেশে ছড়িয়ে পড়ল কৃষ্ণনগরের এক কথা। মহাগর্বে বড় মামা বসন্ত কুমার লোক নাকি খবর পেল। খরচ উৎসবে বড় লালন ফকিরের শিষ্য অন্ত বাউল তাকে ফকিরের আসর দেয়।
এই দেখো ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কাটা। এবার কচুটা ছেড়ে দেবো,
যাত্রা কিংবা শহরে
ছেড়ে দেবো কচু।
পালা পার্বণে সবাই মিলে পালা পার্বণে সবাই মিলে প্রায় নাটক করে। জ্যোতি আর জ্যোতিদার ছোট মামা ললিত বন্ধু ভবভূষণ মিত্র, কুঞ্জলাল সাহা, আরও অনেক।
এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
জ্যোতির সবচেয়ে প্রিয় ভূমিকা ছিল ভক্ত হনুমান, লক্ষ্মণ, রাজা হরিশ্চন্দ্র,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো, আর একটু দেবো হলুদটা।
বীর প্রতাপবতী।
আর লবণটা আমি দিয়ে দিয়েছিলাম।
বহুবার তাকে দেখা গিয়েছে বড় মামার পাগড়ি চুরি করে বাড়িয়েছেন হনুমানের।
ব্যাস এবার ফুটুক, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে।
দুর্গোৎসব সমসাময়িক
এই দেখো কচুটা টকবক করে ফুটছে।
সাময়িকের
এবার ছেড়ে দেব মাছ।
সমসাময়িকের শ্রী অরবিন্দ আল্লোর চক্র।
মাথাগুলো আগে দিই। এই যে কটা পুঁটি আছে, পুঁটিগুলো দিয়ে দেবো।
এবার মাছটা দিয়ে একটু জাল হবে, তারপরে নামিয়ে দেবো।
ধরা পড়ে যাবে,
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে ফোড়ন দেবো জিরে ফোড়ন।
পালাতে হবে।
গ্যাসটা বাড়িয়ে দেবো।
ভূতকে নিয়ে
এই দেখো নামিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আবার দিয়ে দেবো তেল ফোড়ন দেওয়ার জন্য।
এক মুহূর্ত ইতস্তত করল।
তেল গরম হয়ে গেছে, এবার গোটা জিরা ছেড়ে দেবো। বা জিরাটা হয়ে গেছে, এবার তরকারিটা ছেড়ে দেবো।
সে এক মুহূর্ত
এত তেল আগে একটু দিয়ে দিই, নয়তো ছিটকে উঠবে। তেলের ঝাঁঝই আলাদা।
তারপর সে।
দেখো এবার একটু টকবক করে ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে কচুর ঝোল রুই মাছের পাটা দিয়ে। আর এইটা করেছি এই যে লোটে মাছ। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।